সেই দুর্ঘটনা হলো এই যে, এই দুর্ঘটনাটা ঘটে গেছে। মেঝেতে অনেকটা জায়গায় রক্ত পড়ে গেছিল, মানে
সুমি চুট্টি ঠোঁটে।
Happy friendship day.
এসে দেখ আমার তিনটা হাত ফর্সা আর এই দুটো হাত কালা।
আরে অপমান, তোমারে আমরা অপমান করি তারাই, তারপরেও তুমি কি করে নির্লজ্জের মতন এরকম আসে পড়ে থাও।
ফোন দাও। তারা তারা
এসছে ক্রিসপি চিকেন, এখানটা হলো হোয়াইট সস পাস্তা, আর এখানটা রেশমি কাবাব, আর এখানে কি বলে French fry.
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শুক্রবার, এখন বাজে বিকেল 4টে 10-15 মতন। তো আজ ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, যেটা আমি মিস করে গেছি, যেটা আমি করতে পারিনি, আফসোস থেকে যাবে। ভেবেছিলাম এই বছরটা শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার পালন করব, বাট হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, সামনের সোমবার আবার উপোস রাখবো, আবার জল ঢালবো। তো যাই হোক, এখন থেকে ব্লগ শুরু করছি, দেখতে থাকো সারাদিন আর কি কি হয়। সারাদিন অ্যাকচুয়ালি নেই, অলরেডি বিকেল হয়ে গেছে। তো বিকেলের পর থেকে কি কি হতে থাকে সেটা তোমরা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আজকে অনেকদিন পরে কিন্তু বাইরে বেশ ভালো রোদ উঠেছে, বেশ ভালো রোদ উঠেছে বাইরে, যার জন্য কিন্তু সকালে উঠে আগে অনেকগুলো জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, সেগুলো নামানো হয়ে গেছে। এখন আবার জামা কাপড় কাচা হচ্ছে আর কি, যেহেতু এতদিন বাদে রোদ উঠেছে। আর আজকে সকালবেলার থেকে আশ্চর্যকর ব্যাপার হলো একবারও বৃষ্টি হয়নি, এক্সাইটেড। তো যাই হোক, এখানে মাম্মাম আর মাম্মামের পাপা কোনো একটা বিষয় নিয়ে ডিসকাশন চলছে। মাম্মাম এখন খাবে।
বিশ্বাস না, তুই হচ্ছে হারামচোদা। সকাল থেকে আমার খাইতে দিস নি।
সকালবেলা দিয়ে তো মানে খেতে দিইনি।
পচা পচা তরকারি দিয়ে তুই খাইতে দিছিস।
কি করেছিস তোর মুখে এটা?
মুছে নিয়েছি,
রং টং দিয়ে কি ভূতু সাজছিস? তো টিউশনি আছে না এখন?
মুছে সাজিয়ে আমি
কবার মোছালাম এই নিয়ে, কবার মোছালাম। তুই ভয় পাস আমাকে?
তিনবার।
বল না, বল না,
ভয় পাস তো? তাহলে কথা শুনিস না কেন? একটাও কথা শুনিস না কেন তুই আমার?
না বল, শোন না বল।
একটু কথা শুনি তো,
কোথায় কথা শুনিস? আমি যে বারণ করছি কখন দিয়ে কালার নিয়ে খেলতে না, শুনছিস আমার কথা?
একটুখানি তো লিখেছিলাম।
লিখেছো সে তো আলাদা কথা, লিখেছো তো সেটা আলাদা, দুষ্টু কেন করছো?
আরে শোনো, আমি চাইলে লিখেছিলাম, চাইলে চাইলে লিখেছিলাম, চাইলে।
কালকে স্কেলে কেমন করে নাচছিলে, কেমন করে এখানে উঠে দেখাও।
তুমি এখন কোথায় যাবে? রিং লাইট না ওরে সুখ, সুখে বাদাম দেশে বাবা, কি সুখ জীবনে বাবুদা।
চলছে।
বাবা এসি চলতেছে, শুয়ে পড়ে লাইট ধরছে। ওরে ভগবান, জীবনে তুমি ভাবতে পারছিলে বাবুদা এত সুখ পাবা?
এই শোয়া হচ্ছে, এখানে ক্যামেরা করবো, মাথার মধ্যে ক্যামেরা এসে যাবে।
হ্যাঁ, তোমারে আমরা অপমান করি তারাই, তারপরেও তুমি কি করে
ফোন দাও।
দিচ্ছি তো।
নির্লজ্জর মতন এরম আসে পড়ে থাও।
তাড়াবে তা কি হয়েছে, কোনো ব্যাপার না, আমি বিহারি
তোমরা কি জানো, তুমি কি জানো বাবুদার জন্মদিন চলে এসেছে কিছুদিনের মধ্যে?
হ্যাঁ গাইস, বাবুদার জন্মদিন রাস্তাঘাটে যে যেখানেই পাবা বাবুদারে ধরে বাবুদার কাছ দিয়ে ট্রিট চাবা।
এই বাবু মাথা সরাও,
আর উইশও করবা 10 তারিখে জন্মদিন বাবুদার।
উইশ না, শুধু তার সঙ্গে ট্রিট। বাবু বালিশ এসে যাচ্ছে।
বাবু সোনা ধর, যার ধরে কোনো বুদ্ধি নাই।
বাবু সোনা ধর।
লাইটে জ্বালাও দুজনে, পিছনে লাইটে জ্বালাও, লাইটটা জ্বালাও।
কি করবি তোরা এখন? নিং নাইট জানিয়ে, নিং নাইট জানিয়ে কি করবি?
রিং লাইট না, ওটা রিং লাইট।
ও তুমি একটুখানি বলো তো স্টেজ রিহার্সাল।
অশিক্ষিত স্টেজে আসা।
হ্যাঁ ঠিকই,
হয়েছে?
আমি বাবুদারে দেখতে পাই না প্রেশার কুকারের পর দিয়ে। আমি এখান দিয়ে যেতে চাই, কারণ এরা বকতে দেবে না। এরা করছে একটা শ্যুট, ইম্পর্টেন্ট শ্যুট, এখানে আমার থাকাটা উচিত হবে না,
বাবু লাইটটা এসে যাচ্ছে, রিং লাইটটা,
লাইফে
বলো কতটা কি আনবো?
রিং লাইট এসে যাচ্ছে।
টাকা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
এতটা
খুবই ইম্পর্টেন্ট।
আরেকটু সরাও,
এতটা
টাকা না থাকলে বাবুদার মতন হয়ে যাবা, আর টাকা থাকলে রাহুলদার মতন, আর যদি মাঝামাঝি অবস্থায় থাকো তাহলে আমার মতন জায়গায় আসতে পারবা, যেখানে ইনকাম করলে আসবে তো টাকা, কিন্তু আসার সাথে সাথে চলেও যাবে, থাকবে না।
না না, ফিদার কাছে টাকা আসবে ঠিকই, কিন্তু বেরোবে আর না।
কি ফোন না, যদি
চুপ করে বাবু, তো তোমরা দেখতে পাই না আমি।
ফোন না পেলে আমি করবো কি করে?
হিন্দিতে হবে।
হিন্দি।
কি আলোচনা করছো তোমরা?
ফেসবুকে একটা ফটো ছেড়ে আমি $2 টাকা ইনকাম করেছি, $2 একটা ফটো ছেড়ে শুধুমাত্র।
$2 কত? এই ব্যাগটা কে কিনে দিয়েছে?
আমার
ওরে বাবা, দেখে তা এমনি তো অন্যরে দেখতে পারে না, ব্যাগ কিনে দিয়েছে বলে আজকে ভালোবাসা।
এই চাবি রিংটাও আমি দিয়েছি।
হ্যাঁ
বেশি ভিউজ যায়নি, 2,29,000 ভিউজ গেছে।
$2 পেয়েছো।
কি বলছে?
কি বলছো?
বোতলও দিয়েছে।
বোতলও দিয়েছে।
হচ্ছে না।
32 ভিডিওর উপরে একটা ভিডিও 1 মিলিয়ন ভিউজ গেছে, $500 পাইছে।
কথা শুনবি, পড়াশোনা করবি তো? কি করে রানাটা কাজ বাজ। একটা জিনিস তো আমি তোমাদের দেখাতে ভুলেই গেছিলাম, তো কাল ছিল ফ্রেন্ডশিপ ডে, আর আমরা ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেট করেছি। চলো সেই টেকগুলো দেখে নাও, তারপরে আবার কথা হচ্ছে। দাও দাও ঢং করো একটু, ফ্রেন্ডশিপ ডে স্পেশাল ঢং।
না, ছুটি ছুটি।
তোর ফ্রেন্ডশিপটা বন্ধ হয়ে, তোর ফ্রেন্ডটা দিয়েছে?
আমার বন্ধুই নেই।
শুনুকে দাও, শুনুকে শুনুকে।
আরে দেখো তো, দেখো তো,
গাইজ আজ হলো ফ্রেন্ডশিপ ডে, সারাদিন সারা বেলা সারা মাস এরকম ভাবেই চলে গেছে, টের পাইনি।
আমার জন্মদিনে কি বলেছিলাম, আমার কোনো ফ্রেন্ড নেই।
এখন রাত্রেবেলা বিতির মার মনে পড়েছে আজকে তো ফ্রেন্ডশিপ ডে।
অনেক ব্যস্ত ছিলাম।
ফ্রেন্ডশিপ ডে রাখি বাদ দিয়ে দোকান দিয়ে, ফ্রেন্ডশিপ ডে ব্যান্ড বাদ দিয়ে দোকান দিয়ে রাখি কিনে নিয়ে এসছে, সস্তার মাল বস্তায় ভরে। এখন সেগুলো সবাইকে পড়াচ্ছে।
সোনু বুম বুম।
দিদি হাত দেখা, ফ্রেন্ডশিপ ডে স্পেশাল।
আরে বাবা, সোনুটা কি পিটি সুন্দর লাগছে বাবা।
এইটা ভালো লাগছে আমার।
গাইস ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেশন হচ্ছে এখানে, ফ্রেন্ডশিপ ডে। দাঁড়াও, হ্যাঁ রাহুল দা একটা কপি পেস্ট করে সবাইকে ছেপেছে, সবাইকে আগে মেসেজ পাঠাইছে।
দেখি ঠিক আছে,
তুমি কাল লাগিনি না?
হ্যাঁ সাপ, খবরদার, ফোনা তুলে ফস করে মেরে দেবো কোন দিন।
Thank you so much.
হ্যাঁ আমারটা আমার পছন্দ হয় না, আমার সোনুটা পছন্দ হয়েছে।
Thank you so much.
না না হাত দাও সবাই, হাত নাও, হাত দাও, হাত দাও, ওরা হাত দাও। থাম্বনেল স্ক্রিনশট নেবো এখান দিয়ে। হ্যাপি ফ্রেন্ডশিপ, এ আমার মেয়ের হাতটা ঢাকিয়ে দিচ্ছে বিতির মা।
আমি তো বলে দেবো।
Happy friendship day.
এসে দেখ আমার তিনটা হাত ফর্সা আর এই দুটো হাত কালা।
আরে অপমান। গাইজ আমাদের ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেশন হয়ে গেছে, ব্যাস।
আমি শিকদার থেকেও পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার।
আমি আমার মেয়ে সেম সেম।
আমি তো রোজ রাত্রে
না না সোনু তোমার থেকে ফর্সা, তুমি তো আমার থেকেও কালো।
না, তোমার থেকে সোনু পরিষ্কার। সোনু তোমার,
আমি তো রোজ রাত্রে ক্রিম করছি না।
আমি এখন মাখি না।
আমার তো
করছিস হ্যাঁ অনন্যা?
সোনের জন্য ভাজছি।
সোনু বললো তোকে?
বলিনি ওইখানে।
সোনুর নামের উপরে ইয়ে রেখে তুই খাস তাই তো?
না খাবো না রে, আরে ভেজে কড়াইতে দিয়ে দিয়েছি, তারপরে আমি বাবুদা এসে না ওই বার্থডে তেল, ওই বেগুনির তেল।
কত জল তেল ঢেলেছিস রে? বার্থডে তেল, বেগুনির তেল রয়ে গেছে, আরো কিন্তু ভাজা হবে, তুলে নিয়ে আসিস না।
না না
এখন হচ্ছে স্ন্যাক্স ভাজা, মোটামুটি রাত 10টা তো মিনিমাম বাজেই, এখন স্ন্যাক্স ভাজা হচ্ছে। তারপরে তো এখনো রাতের ডিনার এখনো বহুত দূর বাবা। এখন রাত 10টার সময় স্ন্যাক্স এসছে, এই যে দেখাই তোমাদের, এই যে রাত 10টা বাজে, 10টা 18 বাজে, এখন আমাদের বাড়িতে স্ন্যাক্স আসলো।
ওদেরটা আলাদা,
এই বাবুদা গেছে বলে, হ্যাঁ আমি তাই বলতেছি, বাবুদা গেছে বলে মনে হয়
এই একটুখানি দিয়েছে কেন ক্রিসপি চিকেন?
হ্যাঁ আমি খেয়ে এসেছি না, তোমার মনে হচ্ছে এটাই।
ইমা দেখ কোনটুক কোনটুক দিয়েছে।
হ্যাঁ
বসে খেলে বেশি খাওয়া যায়।
ছি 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 ছি, বাঙ্কার লজ্জা লাগা দরকার, এটুকু দেছো
আমি চামচটা নেব। আর খাচ্ছি।
খাও।
ছুট্টিটা নাদা ভরে দিতে পারতাম বাঙ্কা পাল্লারা।
আর এখানটা অপমান করলি।
বাবুদা লাথি মাথায় মেরে
এখন রাত 10টার সময় এসছে স্ন্যাক্স আমাদের বাড়িতে। এখানটা এসছে ক্রিসপি চিকেন দু প্লেট।
জিও পেমেন্ট ব্যাংক
এখানটা এসছে, এখানটা
না এটা খাবি না মানে
না।
কি হয়েছে বল, ডিস্টার্ব না করে বল কি হয়েছে। আমার মেয়ে খাচ্ছে তা কি হয়েছে, ও এই খেয়েই ঘুমাবে রাতে।
আমি কিছু বলেছি বাবা?
এখানে এসছে ক্রিসপি চিকেন, এখানটা হলো হোয়াইট সস পাস্তা, আর এখানটা
এসে না, এটা সুইট কর্ন খেতে পারিস?
রেশমি কাবাব।
রেশমি কাবাব, আর এখানে কি বলে ফ্রেঞ্চ ফ্রাই।
আর এখানে কালো কাবাব।
বাবুদা আজকে বোতল ভেঙে ফেলছে, তো বাবুদাকে কিচ্ছু দেওয়া হবে না।
আর বোতল আমি ভাঙিনি, ওর মধ্যে তেল না কি একটা ছিল বেশ।
হ্যাঁ বাবুদার দোষ। এখন হলো রাতের ডিনার টাইম, এখানে ডিনার করতে আমরা সবাই, কি হলো ডিনার করতে বসে গেছি, আর এই জামা কাপড়গুলো ইগনোর করতে হবে, তার কারণে এগুলো আমি কাচতে নিয়েছিলাম, কিন্তু এক দুর্ঘটনা ঘটে যাওয়ায় সেগুলো আমি এখন আর কাচতে পারিনি।
এটা কি আমি বলবো?
সকালবেলা কাচবো। না, তোমার বলতে হবে না, ধন্যবাদ ধন্যবাদ।
আমি বলবো? বলি আমি?
না, তোমার এত উপকার করা লাগবে না।
গাইস
রাতের ডিনারে আছে, নিজেদের মুখগুলো বন্ধ রাখলে আমি খুশি হতাম আমার ভিডিওতে।
আমি বলবো।
গাইস গাইস, একটু ক্যামেরা ঘোরাতে চাই আমি, ক্যামেরা ঘোরাতে চাই, ক্যামেরা ঘুরিয়ে ছুটির মুখটা দেখাতে চাই।
কি বলে এখানটা আছে, নো নো নো, আমি ঘোরাতে চাই না, আমি আমার মুখ দেখাতে চাই না। এখানে আছে সোয়াবিনের তরকারি, ডাল, লেবু। এই রাক্ষসে ভাত আমার দিয়েছিস
গাইস গাইস, আমার দিকে একবার ক্যামেরাটা ঘোরাও গাইস।
কি?
সুমিত ছুটি ঠোঁটে।
তো বেশ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো শুতে।
দরজাটা দে না, এসিটা চলছে।
ওই রাহুলদা যেটা নিয়ে চিৎকার চেঁচামেচি করছিল সেটা দেখাবো, দাঁড়াও। দিদিদের ঘরের এসি চালু হয়ে গেছে, এই ঘর এখন কাশ্মীর হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, আমরা এই কাশ্মীরে থাকতে পারবো না, আমাদের রিটার্ন আমাদের রেগিস্তানে ফিরে যেতে হবে। অ্যাকচুয়ালি কাশ্মীরে আমার থেকে পোষায়ও না, আমি নিঃশ্বাস নিতে পারি না, আমার নাক জ্বালা করে কাশ্মীরে থাকলে। তো যাই হোক, এখন যাবো শুতে। তো শোবো না, 1টা বাজে, এই যে 1টা 4 বাজে। এখন এডিট বাকি আছে একটুখানি, তারপরে দুটো থাম্বনেল বানাবো, দেন ঘুমাবো। মানে এখনো সময় আছে বস। রাহুল যার জন্য এত হাসি মজাক করলো আমারে নিয়ে, সেই দুর্ঘটনা হলো এই যে, এই দুর্ঘটনাটা ঘটে গেছে। সুমিতের মাথার সাথে এরম করে একটা টাক খেয়েছি অনেক জোরে, অনেকটা কেটে গেছে, এই যে এখানটা অনেকটা কেটে গেছে, অনেকটা রক্ত পড়েছে। আমাদের ঘরের মেঝেতে অনেকটা জায়গায় রক্ত পড়ে গেছিল, মানে বুঝতে পারিনি যে এতটা কেটে যাবে। ঠিক আছে, মাথায় লেগেছে অল্প টল্প কাটবে, কিন্তু এখানে অনেকটা কেটে গেছে। আর এইভাবে তো সকালে আমি স্কুল যেতে পারবো না, তার জন্য অনেক খুঁজেই করোনার সময়ের মাস্কটা আমি এখন বের করেছি, মানে উদ্ধার করেছি আর কি কোনো মতে। এটা পরতে হবে, কারণ এইভাবে সকালবেলা স্কুলে গেলে সবাই তাকাবে, একটা বাজে ব্যাপার, সবাই তো আর জানবে না যে কি করে হয়েছে। তার জন্য মাস্কটা খুঁজে বের করেছি, এখন যাব ঘরে। তো যাই হোক, তার আগে মেয়ের টিফিন বক্স প্যাক করতে হবে। চল, সমস্ত কাজ আমার হয়ে গেছে। এই যে মেয়ের টিফিন বক্স, জলের বোতল সমস্ত কিছু রেডি করেছি। মাম্মাম কালকে নতুন ব্যাগটা নিয়ে যাবে, যেটা অনন্যা ওকে দিয়েছে আজকে, মানে অর্ডার করেছিল অনলাইনে, আজকে এসেছে আর কি। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এরা দুজন নাকি এখন গেম খেলবে, রাত 1টা বাজে। তো যাই হোক চলো, আমি আর বেশি বকর বকর করবো না, আমার যেহেতু কাজ আছে, আমার এখানে টাইম পাস করলে হবে না, তারপরে সকালে উঠতেও হবে 6টার সময়। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night.